আজকে কিছু মানুষ আছে দুনিয়াতে টাইম পাস করার জন্য সারাদিন তাসের পাতা নিয়ে বসে থাকে, টাইম পাস। রমজান আসলে বেশি দেখা যায়, সময় কাটে না, কোন সময় ইফতার হবে, ঠিক না? টাইম পাস করার জন্য বসে আছে, টাইম পাস করার জন্য বসে আছে। হায় হায়, আল্লাহ যদি উম্মতকে ভালো না বাসতেন, শুধু আল্লাহ রসুলের বন্ধুর সাথে ওয়াদা করছেন, আপনাকে আমি লজ্জিত করব না। বন্ধুকে লজ্জার থেকে বাঁচানোর জন্য একটা রমজানকে হায় হায় একটা জিন্দেগি বানায় দিছেন, 83 বছর 4 মাস বানায় দিছেন একটা রাতকে, একটা ফরজকে 70 গুণ বানায় দিছেন, একটা নফলকে ফরজ বানায় দিছেন। তারপরও কিছু লোক পাওয়া যাবে প্রত্যেকটাকে 70 গুণ বাড়ায় দিছেন। পিছনে কারণ কি জানেন? বন্ধুর সাথে ওয়াদা করছে, লা ইউখজিকা ফি উম্মতি, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে লজ্জিত করব না। তারপরও যারা কাজে লাগায় না সময়কে, ওদের বিরুদ্ধে আল্লাহ রসুল কিয়ামতের দিন চিৎকার দিয়া বলবে, রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হায় আল্লাহ, হায় আল্লাহ, একটা চুপ কোরআন আর একটা বলন্ত কোরআন, দুটোটাকে এরা ডিনাই করছে। আমাদের ঘরে যে কোরআন আছে এটা চুপ কোরআন, চুপ, এটা চুপ থাকে। আর আল্লাহর রসুল হলো বলন্ত কোরআন, সে বলে। আল্লাহ রসুলও কোরআন, আল্লাহ রসুলও কোরআন, খুলুকুহুল কোরআন, আল্লাহ রসুলও কোরআন। আল্লাহ 40 বছরে কোরআন বানায়া তারপরে কোরআন দিছে। একটা চুপ কোরআন, একটা বলন্ত কোরআন, একটা অক্ষরে কোরআন আর একটা ব্যক্তিত্বে কোরআন, দুইটাই কোরআন, দুইটাই কোরআন। একটা লেখা কালো আর আরেকটার চেহারা এরকম উজ্জ্বল, একটার চেহারা কালো, লেখা কালো, আরেকটার চেহারা এরকম উজ্জ্বল যে আল্লাহ কসম খায়, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, আপনার রোশন চেহারার কসম। দুটোই কোরআন। এদের বিরুদ্ধে আল্লাহ রসুল মোকদ্দমা দায়ের করবে, কি হবে? কোরআন তো আগেই বলে দিছে, আমার বন্ধু যার বিরুদ্ধে যাবে আমি তার পক্ষে না। নাহলে কোরআন কেন বলতো ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমার কাছে মাপ চাইলে আমি দেখব বন্ধুর দিকে, বন্ধু কোন পক্ষে, বন্ধু পক্ষে না বিরুদ্ধে, সুপারিশ করছে না করে নাই। বন্ধু যদি সুপারিশ করা থাকে তো আমি তাকাবো না, মাফ করে দিব। গুনাহ কি আর কত এটা দেখবো না, মাফ। গুনাহ কি আর কত এটা দেখবো না, গুনাহ কি আর কত, কি কি গুনাহ করছে আর কত করছে এটা আমার দেখার বিষয় না। বন্ধু পক্ষে আমি পক্ষে, মাফ করে দেব, বুঝার বিষয়। এই জন্যই তো হাতে পায়ে ধরে বুঝাইতে চাইতেছি, আল্লাহ করুক বুঝে আসুক। সময় নিজের গতিতেও কাটবে।
আবার যেখানে কাটাবে ওইখানেও কাটাবে, কিন্তু এহসান আল্লাহ আল্লাহ রসুল বলে দিছেন কোথায় কাটাবে, কিভাবে কাটাবে, কোথায় কাটাবে, কিভাবে কাটাবে, কার জন্য কাটাবে, বলে দিছে, বলে দিছে। দুটাই ক্ষেত্র দিছে, একটা তোমার লেগা কাটাও, একটা আমার লেগা কাটাও। তোমার নিজের জন্য সময়টা কাটাও, তোমার নিজের জন্য সময়টা কাটাও। নিজের জন্য মানি তুমি যেন আল্লাহ আল্লাহ রসুলের কাছে হইতে পারো, ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ হইতে পারো, এর জন্য সময়টা কাটাও, যেন তুমি আল্লাহর ঘনিষ্ঠ হও, আল্লাহ রসুলের ঘনিষ্ঠ হও, এটার জন্য তুমি সময়টা কাটাও। যত ঘনিষ্ঠ হইতে পারো, যত ঘনিষ্ঠ হইতে পারো, যত পরিচিত হইতে পারো। তখন প্রশ্ন করলে তুমিও হাসবা, সেও হাসবে। কবরে গেলে প্রশ্ন করবে মান রব্বুকা, তখন রবও হাসবে, সেও হাসবে। যখন বলবে মান রব্বুকা, রবকে, তখন সেও হাসবে, আল্লাহও হাসবে। যে কাকে কি জিগায়, কাকে কাকে কাকে, আমিও তো এর কাছে, ও তো আমার কাছে, আমিও পরিচিত, ও পরিচিত, কাকে কি জিগায়, কাকে কি জিজ্ঞাসা করে? তখন আল্লাহ মুস্কি মুস্কি হাসবে, কাকে কি জিজ্ঞাসা করে? জিজ্ঞাসা করবে কবরে মান রব্বুকা, রবকে। হ্যাঁ, তখন দুজনই হাসবে, যাকে জিজ্ঞাসা করবে সেও হাসবে মুস্কি মুস্কি। ফেরেশতা জিজ্ঞাসা করবে জবাব না দিয়ে হাসোস কেন? আর যার কথা জিজ্ঞাসা করে সেও হাসবে, বলবে কাকে কি জিজ্ঞাসা করে, মনে হয় বুঝাইতে পারি না, কাকে কি জিজ্ঞাসা করে, দুজনই হাসবে, আল্লাহ হাসবে, বন্দাও হাসবে, যাকে জিজ্ঞাসা করছে সেও হাসবে। যদি জিজ্ঞাসা করে হাসোস কেন, জবাব না দিয়া বলে যার কথা জিজ্ঞাসা করছো তাকেই জিজ্ঞাসা করো, হাসি কেন? শুধু শুধু তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম বলেন নাই, বলছে রবের কথা জিজ্ঞাসা করো, কত দূর থেকে আসছো, রবের কথা জিজ্ঞাসা করো, আমি তো 2.5 হাত নিচে আসলাম, তোমরা কত দূর থেকে আসছো? তখন আল্লাহই বলছিল চলে আসো, বিপদ আছে সামনে তোমাদের, কাকে জিজ্ঞাসা করতেছ, চিনো এটাকে? তখন মজা আসবে কবরে যায়, মজা। আজকে আমরা বুঝাইতে চাইতেছি, মজা আসবে, কসম খোদার, তখন আল্লাহও হাসবে, বন্দাও হাসবে, যাকে জিজ্ঞাসা করবে সেও হাসবে, বলবে কাছে হওয়ার জন্যই তো, পরিচিত হওয়ার জন্যই তো জীবনের পুরো সময়টা লাগায় দিছি, এরকম কোন পদ্ধতি ছাড়ি নাই, এরকম কোন পদ্ধতি ছাড়ি নাই, এরকম কোন পদ্ধতি শিখা ছাড়ি নাই যেটা আল্লাহর কাছে করে, আল্লাহকে পরিচিত, আল্লাহর কাছে পরিচিত করে। সবগুলোই তো করে আসছি, তুমি কোন আল্লাহকে চিনাও আমার, কোন আল্লাহকে চিনাও? আল্লাহ হাসবে, বন্ধ হাসবে। তারপরে দেখাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওটা তো দেখ, দুইজনে দুইজনকে দেখবে, তখন দুজনই আসবে।
আল্লাহ রসুলও হাসবে, যাকে জিজ্ঞেস করবে সেও হাসবে। মান হাদার রাজুল বুইসা ফিকুম, এই ব্যক্তি কে? দুজনই হাসবে, ফেরেশতা হাক্কা বাক্কা খাবে, তো দুজনই হাসে। বলবে জবাব কেন দাও না? বলছে আমার কাছে জিজ্ঞেস করে কি লাভ, এর কাছে জিজ্ঞেস করো। আমার কাছে জিজ্ঞেস করে কি লাভ, যার সম্বন্ধে জিজ্ঞেস করতেছো সেই তো সামনে আছে, তাকে জিজ্ঞেস করো আমি কে। কাহিনী অন্যদিকে চলে যাবে। আম্মা জানের উপরে যখন অপবাদ দিছিলেন কাফের মুশরিক আর মুনাফিকরা, আল্লাহ রসুল সবাইকে জিজ্ঞেস করছে তোমাদের ধারণা কি? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জিজ্ঞেস করছে, তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে জবাব পরে দিব, আগে আমার প্রশ্নের উত্তর দেন, আপনি বিয়া করাইছে কে? এই বিয়া কে ঘটক ছিল বলেন? বলছে উমর এটা জিজ্ঞেস করো কেন? স্বামী স্ত্রীর অমিল হইলে আগে ঘটককে খবর দেয়, কোন জায়গায় আটকায়া দিলা, ঘটককে খবর দেয়, ঠিক না? ঘটকের মাধ্যমে সমাধান করে। তো বলছে আপনার বিয়ে করাইছে কে? আগে এটার জবাব দেন, পরে একটা আমি দিব না, আমারটা আমি মন্তব্য বলবো, আগে এটা বলেন বিয়ে করাইছে। আল্লাহ রসুল আয়সা দিয়া বলে ওমর সেটা তো আল্লাহ। তো আল্লাহ জবাব, ওমর রাদিয়াল্লাহু তাআলা যা বলছে ওইটাই কোরআন হয়ে আসছে। সুবহান হাদা বুহতানুন আযীম। আল্লাহ যদি ঘটক হয় তাহলে দুনিয়া কি বলে আর না বলে ওটা তো আপনার বিষয় না, আপনার তো আল্লাহকে জিজ্ঞাসা করা দরকার। আপনি করলেন তো করলেন, ঘটক হইলেন তো হইলেন কিভাবে? আমারটা শুনবেন, সুবহান হাদা বুহতানুন আযীম। যখন দুইজন পরিচিত হবে, কাছে হব, যখন জিজ্ঞাসা করবে মান হাদার রাজুলু বুইসা ফিকুম, তো ওই ব্যক্তি দুজনই হাসবে। ওই ব্যক্তি বলবে আমাকে জিজ্ঞাসা করো না, যার সম্বন্ধে জিজ্ঞাসা করতেছো তাকেই জিজ্ঞাসা করো আমি কে, আমাকে কি জিজ্ঞেস করো? সত্য এটাই। মধ্যেরটা তো এমনিই সমাধান হয়ে যাবে। আমা দিনুকা এমনি হবে না, হ্যাঁ ওটা কি আর প্রশ্ন লাগবে নাকি? এমনি তো সমাধান। যখন আল্লাহও হাসবে, বন্দাও হাসবে, রসুলও হাসবে, উম্মতও হাসবে, দুজনেই দুজনের কাছে যখন পরিচিত হবে, হায় হায় মানজারই ভিন্ন হবে, দৃশ্যই ভিন্ন হবে, ওই ব্যক্তির কবরের অবস্থানই ভিন্ন হবে, দৃশ্যই ভিন্ন হবে, অন্যরকম হবে। এই জন্য এহসান শিখাইছেন, সময়টা কোথায় লাগাবে, কিভাবে লাগাবে। তো বলছে সময় দুই জায়গায় লাগাও, নিজের জন্য, আল্লাহর জন্য। শিখো কিভাবে আল্লাহর কাছে হওয়া যায়, আল্লাহর রসুলের কাছে হওয়া যায়, আল্লাহর কাছে পরিচিত হওয়া যায়, আল্লাহর রসুলের কাছে পরিচিত হওয়া যায়। কিভাবে আল্লাহ বলবে আমার বান্দা, আমার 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 বান্দা।
ফোন করে কয় না ছেড়া দেন আমাদের লোক, বলে না কি? ফোন করে কি বলে? আমাদের লোক। কি কি করে আল্লাহ বলবে এটা আমার বান্দা? কি করে রসুল বলবে এটা আমার উম্মত? এটার পিছনে সময় লাগানো নিজের জন্য, নিজের জন্য এটা শিখা দরকার। শিখা কোনো কঠিন না, সহজ, একবারে সহজ, অনেক সহজ। শিখতে হবে, এটার জন্য সোহবত লাগবে। হক্কানি আলেমদের, আল্লাহ ওয়ালাদের পিছে পিছে ঘুরতে হবে, সোহবতে থাকতে হবে, তখন শিখতে পারবে। আস্তে আস্তে শিখবে, শিখতে থাকবে, শুনতে থাকবে, শিখতে থাকবে, কাজে লাগাইতে থাকবে, দেখবে আল্লাহর কাছে হয়ে গেছে, আল্লাহর রসুলের কাছে হয়ে গেছে। আছে দুনিয়াতে এরকম লোক আছে যারা সব কাম আল্লাহর সাথে মশওয়ারা করে করে। কি সিস্টেম আছে না নাই? আছে? কি বলে ওলামা, আছে সিস্টেম? আছে না নাই? আরে কি কয়, আছে? আল্লাহর সাথে মশওয়ারা করে করে আছে এরকম লোক। সমস্যায় পড়লে আল্লাহ রসুল থেকে মশওয়ারা নেয়। আছে, স্বপ্নে দেখে, কেউ ডেলি দেখে, কেউ সপ্তাহে দেখে, কেউ মাসে দেখে। কিছু লোক আছে ডাক্তারের কাছে গেলে সবকিছু মনে থাকে না, তখন দেখবেন লেখা লয়ে যায়, ডাক্তার সাহেব আমার এই সমস্যা। সব সমস্যাগুলো তো মনে থাকে না, তো আগে কি যারা সপ্তাহে দেখে এরা সপ্তাহটা পুরা নোট করে রাখে, এইবার দেখলে কি জিজ্ঞাসা করবো। যারা মাসে দেখে ওরা মাসেরটা নোট করে রাখে, এই মাসে দেখলে কি জিজ্ঞেস করবো। যারা বৎসরে দেখে ওরা জিজ্ঞেস করে রাখে, নোট করে রাখে, এই বৎসর দেখলে কি জিজ্ঞেস করবো। যেমন হায় হায় আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি 199 বার দেখার পরে নোট করে রাখছে, 100 পুরা হইলে আল্লাহকে কি জিজ্ঞাসা করবো। আছে না? শুনছেন? হ্যাঁ, 100 বার যেদিন পুরা হয়েছে ওই দিন জিজ্ঞাসা করছে, আল্লাহ আপনার নৈকট্য সবচেয়ে কি দিয়ে লাভ করা যায়? বলছে আহমদ কোরআন। আগের থেকে লেখা রাখছে, এইবার এটা জিজ্ঞাসা করবো। যেদিন 100 পুরা হয়েছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 100-র ঊর্ধ্বে আল্লাহকে স্বপ্নে দেখছেন। উনিও প্রত্যেকবার জিজ্ঞাসা করছেন, মনে করে রাখছেন এইবার যে দেখলে কি জিজ্ঞাসা করবো, আল্লাহকে জিজ্ঞাসা করছে। আছে, কিতাবে পাওয়া যায়, খুঁজতে হবে। আল্লাহ আল্লাহর আল্লাহ রসুলকে যখন দেখছেন তো জিজ্ঞাসা করছেন, ইয়া রসুল আল্লাহ এইটা কেমন কেমনে হবে? বলে দিছেন, ওটা লেখা আছে। হ্যাঁ, সব তো এটাই, এই জন্যই তো আপনাদের হাতে পায়ে ধরতেছি, এই জন্যই তো। দুনিয়া তো মনে করে এরা ধর্ম ব্যবসা করে, ঠিক না?
হ্যাঁ, যেই শহরে অটো চালাইলে 30,000 মাসে কামানো যায়, ওই শহরে 15,000 16,000 দিয়ে ইমামতি করে, ঠিক না? মাথা নষ্ট নাকি? ও তো অটো চালাইতে পারে। ঢাকা শহরে কোন রিক্সাওয়ালা 1,000, কোন অটোওয়ালা 1,000-এর কমে বাড়িতে ফিরে? কোন মসজিদের ইমামের বেতন আছে 30,000 ঢাকা শহরে? হ্যাঁ, খুব কম। আটার ভিতরে লবণও না মেয়া, খুব কম। এত কম দিয়েও তো আবার চোখ গরম করে, ঠিক না? শুনানোর সুযোগ আসলে চামড়া ছিলা ফেলে একবারে। ছুরি দিয়া তো ছিলে না, কথা দিয়া ছিলা ফেলে, ঠিক না? কমিটি শুনলে আবার রাগ হয়ে যাবে যে আমাকে পিছিয়ে পড়লো কি লেগে। আপনাদেরকে বলতেছি না, সারা দুনিয়ার কমিটিকে বলতেছি। ছিলা ফেলে একবারে। দায়িত্ব কাঁধে, এই জন্য বুঝাইতেছি। আল্লাহ করুক বুঝে আসুক। আরে আজকে তো ফুলের মালা দেন না, ইনশাআল্লাহ কিয়ামতের দিন মালা নিয়ে দাঁড়ায় থাকে। আপনারা না দিলেও আল্লাহ দিবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুল হাউজে কাউসার পান করাবে আর বলবে জীবনে বহুত ক্লান্ত হয়ে আসছ, এখন একটু আরাম কর। আছে আমাদের ইউসুফ রহমতুল্লাহ আলাইহি যখন মারা যায়, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির ছেলে, তখন মা এসে চেহারার থেকে কাপড়টা সরায় বলছে, ইউসুফ কবি কবি সোকে নেহি দেখা, বেটা কখনো ঘুমাস নাই, কবি সোকে নেই দেখা, কখনো ঘুমাস নাই, সারা দিন ছুটতি, আব ওয়াক্ত আয়া হ্যায় মিঠি নিন্দ সো যা, সময় আসছে এখন একটু ঘুমা। সত্য এটাই হবে। রাগ হয় না, আলাদা আলোচ্য বিষয় হয়ে যাবে, ধর্ম ব্যবসা করে। একদিন আমাকে মতো দৌড়ায় দেখো, তোমাকে ডাক্তার লাগাইতে হবে 6 মাস হাসপাতালে, 6 মাস হাসপাতালে পড়ে থাকতে হবে। বলে আপনারা চলেন কি কিভাবে? তো হিন্দিতে না গুজরাতিতে একটা কথা আছে, ইন্ডিয়ার গুজরাট, গুজরাট কিন্তু ইন্ডিয়া একটাই, আবার মনে করেন না পাকিস্তানি হয়ে গেছি। গুজরাতিতে একটা প্রবাদ বাক্য আছে, আল্লাহ হালায় তো হলো, আল্লাহ চালাইতেছে এই জন্য চলতেছে। আল্লাহ হালায় তো হলো, এটা গুজরাতি প্রবাদ বাক্য। দুনিয়া ঘুরতে ঘুরতে তো কিছু শিখছি, সবই তো শুনাই না আপনাদের, কিছু শিখছি, কিছু দেখছি। আল্লাহ চালায় এই জন্য আল্লাহ ওয়ালারা চলে, ওলামা চলে, আল্লাহ চালায়। আমি তো গ্রাম দেশে বলি, এখন তো ঢাকা শহরও বলতে মন চায় যে ইমামকে আসা উচিত, প্রথম দিন কাপড় যে বানাইছে এটা আর দোয়া উচিত না, সিরা গেলে সিরা যাক, একবারে ফালায় দিবে। যদি বাবা জিজ্ঞেস করে এত ময়লা কাপড় পরে আসছেন কেন, তো বেতনই তো 12,000 টাকা, কাপড় দুমু কি আর খামু কি?
ঠিক না? তারপরে তো পরিষ্কার কাপড় পরে আসে, চকচকে কাপড়, ঠিক না? হুম হুম 12,000 দিয়ে আল্লাহ চালায়, এই জন্য চলে। রাগ হয়ে যাবেন? রাগ হয় না। কমিটিকে হাতে পায়ে দিয়া, পায়ে হাত দিয়া বলি, রাগ হয় না। ওই 12,000 পায়ে ওর বাড়িতে যা সুখ আর শান্তি আছে, আপনার 12 কোটি পায়ে এত শান্তি নেই। ওর বউ সারাদিন দেখতে থাকে কবে মাসে ছুটি মিলবো আর কবে আসবে আর কবে একটু গলা ধরে ঘুমামো। আর আপনি সারা বছর শুধু তেলাইতে থাকেন যে আয় না একদিন একটু গলা ধরে ঘুমাই। রাগ হয়ে গেলেন? রাগ হয়ে। আমরা এগুলো জানি। তো যেটা বুঝাইতেছিলাম এটা আমার আলোচ্য বিষয় না। আসেন শিখি, সময় কাটা যাবে, কাটাইলেও কাটবে, না কাটাইলেও কাটবে, ভালো কাজে লাগাইলেও কাটবে, খারাপ কাজে লাগাইলেও কাটবে। কিন্তু এহসান আল্লাহ, আল্লাহ রসুলের বলে দিছে তুমি সময় কোথায় কার জন্য কাটাবে, প্রথম তোমার জন্য কাটাও। কি কেন কাটাবো? যেন তুমি আল্লাহ, আল্লাহ রসুলের কাছে হইতে পারো, নিকটে হইতে পারো, পরিচিত হইতে পারো। শিখো কিভাবে আল্লাহর কাছে হবে, কিভাবে আল্লাহ রসুলের কাছে হবে। আছে আল্লাহ রসুল বলছে ওয়াজাবাত শাফাআতি, আগেরটা বললাম না, আমার শাফাআত ওর জন্য ওয়াজিব হয়ে যাবে। আর কি চাই যার জন্য আল্লাহ রসুল সুপারিশ করবে? আল্লাহ তো বলে আস্তাগফার লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। বন্ধুর সুপারিশ করলো, আমাদের ওয়াদা আছে, সালতুতা শাফি তুশাফা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা লা ইউখসিকা ফি উম্মাতিক। সর্বধরনের প্রতিশ্রুতি বন্ধুকে দেওয়া আছে। বন্ধু আপনি পক্ষে, আমরা পক্ষে, আপনি চাবেন আমরা দিব। সত্য এটি। আল্লাহ রসুল কিভাবে কাছে, আল্লাহ কিভাবে সঙ্গে হয়, কাছে হয়, আল্লাহর প্রিয় পাত্র কিভাবে হবে শিখেন। ওলামাদের সোহবতে আসেন, সোহবতে আসেন, হ্যাঁ আসেন, হক্কানি আলেমদের বলে দিছে আবার। হ্যাঁ, আপনার প্রশ্নের জবাব 1400 বছর আগে দিয়া গেছেন। লা তাজলিসু ইনদা কুল্লি আলেম, আলেম দেখলেই তার কাছে যাও না। ইল্লা ইয়াদউকুম মিন খামসিন ইলা খামসিন, পাঁচ জিনিসের থেকে পাঁচ জিনিসের দিকে যে ডাকে, ওর পাও ধরো, ওর কাছে বসো, ওর পিছে পিছে চলো। মিনা শাক্কি ইলাল ইয়াকিন, মিনা রিয়া ইলাল ইখলাস, মিনা রিয়া মিনা শাক্কি ইলাল ইয়াকিন, মিনা রিয়া ইলাল ইখলাস, মিনাল কিবরি ইলাত তাওয়াদু, মিনাল কিবরি ইলাত তাওয়াদু, মিনার রাগবাতি ফিদ দুনিয়া ইলা যুহুদ, ওয়া মিনাল আদাওয়াতি ইলা নাসিহা। এর কাছে বসো, পাঁচ থেকে পাঁচের দিকে যে ডাকে, পাঁচটা ছাড়ায় আর পাঁচটার দিকে যে ডাকে ওর কাছে বসো।
ওর পিছে যাও, ওর সাথে চলো, ওর সোহবতে থাকো। শিখা ফেলবে, শিখা যাবে তুমি, চটকায় আল্লাহ রাজি হয়ে যাবে, চটকায় চটকায় আল্লাহ রাজি হয়ে যাবে, আল্লাহ বন্ধু বানায় নিবে। আল্লাহর ঘোষণা আছে, সাইয়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা, আমি বন্ধু বানায় ফেলবো। ফাইন তাবু ফানা হাবিবুহুম, ইউটার্ন নিতে দেরি, আমি বন্ধু হিসাবে দাঁড়ায় থাকবো। ইউটার্ন নিতে দেরি, আমাকে দেখতে পাইতে দেরি হবে না। শিখা যাবে। আরেকটা হলো আল্লাহর জন্য লাগাও। কি কি? আল্লাহর জন্য লাগাও, আল্লাহ আল্লাহ রসুলের জন্য লাগাও, আল্লাহ আল্লাহ রসুলের জন্য। ডেলি একজন হইল একজন, উচিত তো 25 জন, একজন হইল ডেলি একজন, একজনকে আল্লাহ আল্লাহ রসুলের দিকে ডাকা, আল্লাহ আল্লাহ রসুলের সাথে সংযুক্ত করা। ডেলি একজনকে হইল আল্লাহ আল্লাহ রসুলের দিকে সংযুক্ত করা, আল্লাহ আল্লাহ রসুলের দিকে ডাকা। তারপরেই বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলা আল্লাহ। আমাদের পরিচয় যে করাইলো ওর চেয়ে উত্তম আমাদের কাছে কেউ নাই। ওর চেয়ে আরবিতে আহসানের উপরে কোনো শব্দ নেই। আরবিতে আহসানের উপরে কোনো আছে নাকি? মাদ্রাসায় পড়ছেন? আহসানের উপরে কোনো শব্দ নাই। আল্লাহ বলছে ও আমাদের কাছে সবচেয়ে প্রিয়, এর চেয়ে প্রিয় আমাদের কাছে কেউ নাই। যে ডেলি একজনকে হইল 2 মিনিট লাগায়া হইল আমাদের দিকে ডাকে, আল্লাহ আল্লাহ রসুলের দিকে ডাকে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে আল্লাহর দিকে ডাকবে কি লাভ হবে এটাই বুঝাইছে, কি লাভ হবে আল্লাহর দিকে যে ডাকবে। ওর দিলের যখন আল্লাহর দিকে ডাকতে থাকবে তো ভিতরে ফায়ার হইতে থাকবে, ফায়ার। তখন শিরক গায়রুল্লাহ বের হয়ে যাবে। তখন আর তসবিহ পড়তে হবে না। তসবিহ বোঝেন? হুম হুম একটা তসবিহ আছে না, আবার রাগ হয়ে যায় না, আমি কিন্তু বিরোধিতা করতেছি না। কি হাসবি রব্বি জাল্লিল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ, তখন আর গায়রুল্লাহ পড়তে হবে না, মাফি কলবি গায়রুল্লাহ পড়তে হবে না। একজনকে আল্লাহর দিকে ডাকবেন, ভিতরে ফায়ার হবে, আর গায়রুল্লাহ বলবে ফায়ার হইতেছে, এখানে থাকার সুযোগ নাই। যেরকম গুলি যখন চলে তো যে যেদিকে পারে ছুটাছুটি করে আশ্রয়ে চলে যায়, ভেগা চলে যায়, তো ভিতরে ফায়ার হবে, গায়রুল্লাহ বের হয়ে যাবে, তখন আর তসবিহ পড়তে হবে না। বুঝাইতে মনে হয় পারি না। সহজ হিসাব, যে আল্লাহ রসুলের দিকে ডাকবে তখন গায়ের তরিকা চলে যাবে। গায়ের তরিকা, গায়ের তরিকা বোঝেন? হ্যাঁ, গায়ের তরিকা বোঝেন? আল্লাহ রসুলের সুন্নত ব্যতীত যত গায়ের আছে সব দিলের ভিতর থেকে বাহির হবে, জিন্দেগির থেকে বাহির হবে। তখন সুন্নত জানের চেয়ে বেশি প্রিয় হবে আল্লাহর রসুলের সুন্নত।
জানের চেয়ে প্রিয় হবে, আল্লাহ রসুলের জিন্দেগি প্রিয় হবে। এখন তো গায়ের তরিকা প্রিয়, ঠিক না? হ্যাঁ, রাগ হয়ে যাবেন বলবো? হ্যাঁ, যত ডাইনিং টেবিল মুসলমান কিনছে, ওই পয়সা যদি জমা করে মুসলমানকে দিত, তাইলে মনে হয় অর্ধেকের বেশি গরিব মুসলমান ধনী হয়ে যেত। ডাইনিং টেবিল চিনেন? ডাইনিং টেবিল না চিনেন না? চিনেন? হ্যাঁ, রাগ হয়ে গেলেন? অধিকাংশ ঘরেই ডাইনিং টেবিল আছে, নাইলে আধুনিক হবো কি করে, ঠিক না? নাইলে ছেলে মেয়ের বিয়ের শাদী হবে কি করে, ঠিক না? ছেলে আলারা এসে তো দেখবে আমার ঘরে ডাইনিং টেবিল আছে কিনা, মেয়ে আলারা এত দেখবে আমার ঘরে ডাইনিং টেবিল আছে কিনা, ঠিক না? হ্যাঁ, তারপরে সন্তান কি চায়? সব আব্দুল কাদের জিলানী হোক, ঠিক না? আপনি ডাইনিং টেবিল কিনছেন এই জন্য যে ছেলে আলারা কি বলবে, মেয়ে আলারা কি বলবে, ঠিক না? ডাইনিং টেবিলে পয়সা খান, আপনি ডাক্তারকে পয়সা দিবেন নাকি আমরা দিব নাকি? আপনি তো ডাক্তারকে পয়সা দিবেন। হ্যাঁ, আপনি তো ডাক্তারকে পয়সা দিবেন, আপনি তো পার্সোনাল ডাক্তার রাখবেন। আর কে রাখবে পার্সোনাল ডাক্তার? ওর পার্সোনাল ডাক্তার রাখার কোনো দরকার নাই, যে বৎসরে দুই একবার হয়তো মাথা ব্যথার ট্যাবলেটের জন্য যায়, ওর লেগে ফার্মেসি যথেষ্ট। ওর জন্য পার্সোনাল ডাক্তার রাখার দরকার নাই। এই জন্য দেখবেন গরিবরা সুখে বেশি থাকে, কেননা ওদের ঘরে গায়ের নাই, সুন্নতের আমল নাই, কিন্তু গায়ের নাই। কি নাই? কি নাই? মনে হয় বুঝাইতে পারি নাই। কি নাই? গায়ের নাই। এই জন্যই তো আপনার মেয়ের জামাই আপনাকে বলে এক গ্লাস আমারও দিয়েন। মনে হয় বোঝেন না, এটার নামই সভ্যতা। এটার নামই কি? সভ্যতা, আধুনিক কি? হ্যাঁ, স্মার্ট। আরো কত শব্দ আছে না? হ্যাঁ, বাপের ছেলেকে বলে আব্বা সিগারেটের প্যাকেটটা কই রাখছো? এই জন্যই বৃদ্ধাশ্রমে রেখাস। গরিবের ঘরে রসুলের তরিকা নাই, কিন্তু গায়ের নাই। কি নাই? কি নাই? গায়ের নাই। আল্লাহ তো এহসান করছে, জানায় দেন নাই। যদি জানায় দিত, 14 তারিখে যুবক যুবতীরা যা করছে যদি আল্লাহ জানায় দিত, খুলা দিত, তাহলে কোনো যুবতীর বাড়িতে কেউ কোনোদিন পয়গাম নিয়ে যেত না, নিয়ে যেত না। বলতো, সবাই বলতো আমাদের 1 নম্বর দরকার, এটা তো আগের থেকে 2 নম্বর, এখানে নিয়ে কি করবো? কোনো ছেলের কাছে কেউ মেয়ে বিয়ে দিত না। বলতো তুই তো আগের থেকেই 2 নম্বর, আমরা তো চাই 1 নম্বর ছেলে, ঠিক না? সত্য তো? হ্যাঁ, না বুঝে আসে না। আল্লাহ সাত্তারি করছে, এই জন্য বেঁচে গেছি আমরা, বেঁচে গেছি আমরা। সত্য না মানেন না? হ্যাঁ, নাহলে এত তালাক বাড়বে কেন? জানেন মিনিটে কয়টা তালাক হয় বাংলাদেশে? এত তালাক কেন হবে? তালাকের জন্য আইন কেন করতে হবে? আবগাদু সাইয়াল সবচেয়ে বৈধ, কিন্তু সবচেয়ে নিকৃষ্ট বৈধ হইল তালাক। এর চেয়ে কোনো নিকৃষ্ট বৈধ তালাক নেই। যে স্ত্রীকে নিয়ে শোয়া যাবে তাকে আল্লাহ সওয়াব দিবে কার সমান জানেন? হ্যাঁ, হায় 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 হায়, আইয়ুব আলাইহিস সালামের সমান সওয়াব দিবে।
যে স্বামী নিয়ে শোয়া যাবে তাকে আসিয়ার সমান সওয়াব দেবে। আসিয়ার কাঁধে কাঁধ লাগায় উঠবে। যে স্ত্রী স্বামী নিয়ে শোয়া গেছে, আসিয়ার কাঁধে কাঁধ লাগায় উঠবে। আসিয়া, আসিয়া আল্লাহর রসুলের স্ত্রী হয়ে উঠবে। কেমন? হ্যাঁ, আমি তো এই জন্য লম্বা হয়ে যেতেছে, আমি তো এই জন্যই বলি যে সাহাবায়ে কেরামকে দুনিয়া দেখেন না, কিছু চালাক ড্রাইভার আছে, ওরা রাস্তায় যখন চলে তো দেখে ভিআইপিরা কখন যায়, তো ভিআইপিদের পিছে পিছে ওর গাড়ি লাগায়, কেন সামনের রাস্তা ফাঁকা। যারা প্রটোকলে আছে ওরা মনে করে, জিগায় তো না, মনে করে এই গাড়িও এই বহরে, এই গাড়িও এই, ওর জায়গা মতে যায়, সাইড কেটটা চলে যায়, ঠিক না? আল্লাহ সাহাবাদেরকে সারা দুনিয়ায় ছড়ায় দিছে কেন জানেন? আমাদের দেশেও সাহাবা ছড়ায় দিছে কেন? সাহাবারা ওইটা যখন কেয়ামতের মাঠের দিকে যাবে, ওই এলাকার লোকও এদের পিছে পিছে যাবে। ফেরেশতারা ভাববে এরাও বুঝি এই বহরের, এরাও বুঝি এই বহরের। কেননা সাহাবা তো ভিআইপি কে কেন আরো বড় ভিআইপি। কেয়ামতের মাঠে যখন যেতে থাকবে তো ফেরেশতারা রাস্তা ক্লিয়ার করতে থাকবে, আসহাবে মুহাম্মদ আসতেছে, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা উলাইকা হুমুর রাশিদুন উলাইকা হুমুল মুহতাদুন, এরা আসতেছে, পিছে ওই দেশের মানুষ থাকবে, ফেরেশতারা ভাববে এরাও এই বহরের। সত্য এটাই। আল্লাহ করুক বুঝে আস। এই জন্য অভ্যাস করি একজনকে হইলেও ডেলি আল্লাহ আল্লাহ রসুলের দিকে ডাক করবো। মনে থাকবে? পাক্কা তো? হ্যাঁ, করতে থাকি। আমি চিল্লা তিন চিল্লা তিন দিন তিন দিন বলবো না আপনাদের। প্রত্যেক এলাকাবাসীর দরকার তার এলাকাকে এইভাবে উঠানো, দিনদার বানানো, তখন আল্লাহর রহমত আসবে। আছে বাংলাদেশের সাথে আল্লাহর রহমত, আরো থাকবে। তখন ইনশাআল্লাহ নড়বে চড়বে পড়বে না, এটাই সত্য হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।